কাজের চাপে অফিস থেকে বাসায় ফিরছি বেশ দেরিতে। অফিস থেকে বাসায় ফেরার পথে একটা নিষিদ্ধ পল্লী পড়ে। রিকশায় উঠে সেখানকার সামনে দিয়ে যেতেই আমার চোখ আটকে গেল গেটের সামনে। সেখানে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী অনামিকা। অনামিকা এখানে দাঁড়িয়ে থাকতে দেখে আমি অবাক হলাম। এই নিষিদ্ধ পল্লীর সামনেও অনামিকা দাঁড়িয়ে কি করছে? আমি রিকশা দাঁড় করিয়ে ফেললাম। এক ঘন্টা আগেও অনামিকা আমাকে কল করে জিজ্ঞাসা করছিল বাসায় আসতে আমার কত সময় লাগবে। আমি বলছি কাজের অনেক চাপ, ফিরতে দেরি হবে। এখন ঘড়িতে বারোটা বেশি বাজে। তাহলে কি অনামিকা আমার আড়ালে এসব করে বেড়ায়? এসব একটা বিব্রতকর পরিস্থিতিতে আমাকে পড়তে হবে কখনো ভাবতে পারিনি। এখনই কি অনামিকার সামনে আমার যাওয়া উচিত, নাকি আগে ও কী করে সেটা বুঝতে হবে? আর সুযোগ যেহেতু পেয়েছি তাহলে আজ অনামিকাকে হাতে নাতে ধরবো। আমাকে ধোকা দেওয়া। অনামিকার সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। বিয়ের বয়স মাত্র ছয় মাস। এই ছয় মাসের মধ্যে কখনো এসব লক্ষ্য করা যায়নি, কিন্তু আজ নিজের চোখের এসব দেখে নিজের চোখকে বিশ্বাস করতে আমার কষ্ট হয়। আমার অগোচরে তাহলে অনামিকা নিজেকে ব্যবসা করে, কিন্তু অনামিকা কিসের অভাব? সব কিছু চাওয়ার আগেই তো এনে দিই, তাহলে অনামিকা কেন এসব করছে? আমি আর কিছু ভাবতে পারছি না। চারিদিক ঝাপসা হয়ে আসছে, আমার মাথাটা ঝিম ধরে আছে, মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাব। আমার ভাবনার ঘোর কাটলো রিক্সাওয়ালা মামার ডাকে। কী হলো মামা, যাবেন না? আপনাকে নামিয়ে দিয়ে আমাকে বাসায় যেতে হবে। রাত কয়টা বাজে দেখছেন? মামা আপনি চলেন, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে। ও আচ্ছা, বুঝতে পারছি। তাই মামা আমার ভাড়াটা দিয়ে দিলে ভালো হয়। দিচ্ছি। এই বলে পকেট থেকে টাকা বের করে রিক্সার ভাড়াটা মিটিয়ে দিয়ে আমি একটু আড়ালে গিয়ে দাঁড়ালাম। আমি দূর থেকে তাকিয়ে আছি অনামিকার দিকে। হঠাৎ একটা দেখলাম একটা ছেলে আসে অনামিকার সামনে। ছেলেটা দেখতে ভালোই স্মার্ট, আর দেখেই বোঝা যাচ্ছে বড়লোক বাপের ছেলে। অনামিকা ছেলেটার সাথে কিছুক্ষণ কথা বলল, তারপর দুজনে কিছু একটা বলে হাসাহাসি করছিল। তারপর গেটের ভিতরে চলে গেল ওরা। অনামিকা আর ছেলেটা হাত ধরাধরি করে ভেতরে গেল। ওরা ভেতরে যেতেই আমি দৌড়ে গেটের সামনে এলাম। গেট দিয়ে ভেতরে যাব তখনই গার্ড আমার পথ আটকে দাঁড়ালো। স্যার ভেতরে যাবেন না। কেন যাওয়া যাবে না? মাত্র তো দুজন গেল। ও তাহলে দূরে দাঁড়িয়ে এগুলোই দেখছেন? যে গেছে সে আমাদের কাস্টমার, কাস্টমার ছাড়া অন্য কেউ ভেতরে যাওয়ার পারমিশন নেই। আমাকে তো ভেতরে যেতে হবে। এবার যেভাবে হোক অনামিকার মুখোশ আজ উন্মোচন করতে হবে আমাকে। আমার বিশ্বাসের এই প্রতিদান দিল। আমি গার্ডকে বললাম আমি এখানকার কাস্টমার, এই জন্য ভিতরে যেতে চাইছি। ও কিন্তু স্যার আজকে আর যেতে পারবেন না, সব বুকিং হয়ে গেছে, আপনি আগামীকাল আসবেন। কিন্তু আমার তো আজকেই লাগবে। সরি স্যার, খালি নেই, আপনি এখন চলে যান। আমি গেটের সামনে থেকে চলে আসলাম। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা ঠিক হবে না, বাসায় চলে যাওয়াটা বেটার। অনামিকার সাথে আমার বোঝাপড়া বাসায় হবে। এইসব চিন্তা করে আমি বাসার উদ্দেশ্যে রওনা শুরু করলাম। রাতও অনেক হয়ে গেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত একটা বাজে। পকেট থেকে ফোন বের করে দেখলাম ফোনটা অফ হয়ে গেছে, হয়তো চার্জ শেষ। পকেটে আবার ফোনটা রেখে দিলাম। এত রাতে আর গাড়ি পাওয়া সম্ভব না, পায়ে হেঁটে যেতেই হবে বাসায়। হাঁটছি আর ভাবছি অনামিকার কথা, আর নিজের উপর ঘৃণা হচ্ছে। আমি এতদিন ধরে একটা নোংরা মেয়ের সাথে সংসার করছি, এতদিন এক ছাদের নিচে থেকেও আমি অনামিকার আসল চেহারা ধরতে পারিনি। এসব ভাবছি আর দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।
আমার পরিচয় দিই, আমি প্রিয়াস আহমেদ। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমি আমার বাবা মার একমাত্র ছেলে। অনামিকা আমার স্ত্রী। বাবা মা পছন্দ বিয়ে করেছি অনামিকাকে। অনামিকা দেখতে শুনতে ভালোই। পরিচয় দিতে দিতে আমি বাসার কাছাকাছি চলে আসছি। দ্রুত গতিতে পা ফেলছি। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম বাসায়। বাসায় একটা চাবি সবসময় আমার কাছে থাকে। প্রায় আমি লেট করে বাসায় আসি। যে অফিসে কাজ করি সেখানে কাজের চাপ খুব বেশি, তাই দেরি হয়ে যায়। তাই বাসায় একটা চাবি আমার কাছে সবসময় থাকে। আমি পকেট থেকে চাবি বের করে দরজা খুলে দিলাম। সোজা নিজের রুমে চলে আসলাম। দরজা ঠেলে আমি রুমে প্রবেশ করতে আমি চমকে উঠলাম। অনামিকা খাটের উপর ঘুমিয়ে আছে। তাহলে আমি কাকে দেখলাম? নাকি ও আমি আসবো জেনে আমার আগে চলে এসেছে? নিজেকে খুব চালাক ভাবছো তাই না? আর চালাকি বের করছে, আমাকে ধোকা দেওয়া। আমি খাটের কাছে গিয়ে অনামিকার হাত ধরে টেনে ঘুম থেকে তুললাম। অনামিকা ভয়ে এদিক সেদিক তাকাতে শুরু করলো। অনামিকা এবার আমার দিকে তাকালো। রাগে আমার চোখ লাল হয়ে গেছে। আপনি কখন এলেন? আমি আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়েছিলাম। খুব সুন্দর অভিনয় করতে পারিস তুই। শুধু শুধু আমার সামনে এসব অভিনয় না করে তো সিনেমায় অভিনয় করতিস, তাহলে তো আর তোকে ব্যবসা করতে হতো না। অনামিকা আমার কথা শুনে স্তব্ধ হয়ে আমার দিকে তাকিয়ে আছে। অনামিকা হয়তো আমার থেকে এগুলো কখনো আশা করেনি। এবার অনামিকা আমাকে বলল, আপনি এসব কি বলছেন? ব্যবসা করি মানে? মানে তুই কিছু জানিস না? কি ভাবছিস আমি কিছু দেখিনি? খুব চালাক মনে করিস নিজেকে? এবার আমি অনামিকার হাত ধরে বললাম, তোকে আমি কি দেইনি? কেন করলি আমার এমন আমার সাথে? তোর যখন যেটা প্রয়োজন হয়েছে আমি তখন তোকে সেটাই দিয়েছি, কিন্তু তুই আমার সাথে কেন এমন করলি? কিসের অভাব তোর? আপনি এসব কী বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমি শক্ত করে অনামিকাকে ধরে রেখেছি। অনামিকা হাতে ব্যথা পেয়ে বলল, আমাকে হাতে ছাড়ুন, ব্যথা লাগছে প্লিজ। তোর হাত আমি আজ ভেঙেই ফেলবো। এই নোংরা হাতের খাবার এতদিন আমি খেয়েছি, তুই কীভাবে পারলি এমন একটা কাজ করতে? আমি এটাই বুঝতে পারছি না। বিশ্বাস করেন আমি কিছুই বুঝতে পারছি না, আপনি কি বলছেন এসব? কি করছি আমি? অনামিকার নাটক দেখে আমি আর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিলাম অনামিকার গালে। অনামিকা টান সামলাতে না পেরে ফ্লোরের উপর পড়ে যায়। আমাদের চিৎকার শুনে বাবা মা আমাদের রুমে আসে। অনামিকাকে মেঝেতে পড়ে থাকতে দেখে মা তাড়াতাড়ি করে অনামিকাকে তুলে দাঁড় করে। অনামিকা চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছে। আম্মু এবার আমার কাছে এসে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? কি হয়েছে, তুই বৌমার গায়ে হাত তুলছিস? সেটা তুমি তোমার বৌমাকে জিজ্ঞাসা করো। এমন একটা মেয়েকে বউ করে আনলে যে কিনা নিজের দেহ ব্যবসা করে। আমার কথা শুনে বাবা মা দুজনে অবাক হয়ে গেল। তার জন্য নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। এই মেয়ে আমার চোখের আড়ালে দেহ ব্যবসা করে মা? আজ আমি নিজের চোখে দেখে এসেছি। আমার মুখে এমন কথা শুনে আমার বাবা মা রীতিমতো চমকে গেল। মা বলল, তুই এসব কী বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বৌমা তো সারাদিন বাসার বাইরে যায় না, তুই মিথ্যা অপবাদ দিচ্ছিস? মা, এই মেয়ে খুব চালাক, তোমরা এখনও ওকে চিনতে পারোনি। আমার চোখের দেখা ভুল হতে পারে না। তুই কি দেখছিস?
আমি আজকে ওকে নিষিদ্ধ পল্লীর ভিতরে একটা ছেলের হাত ধরে আমি স্পষ্ট সব দেখছি। আমি নিজের চোখকে কীভাবে অবিশ্বাস করব? তোর এই কথা এখন আমাকে বিশ্বাস করতে হবে? কিছুক্ষণ আগ মুহূর্তে আমি আর বৌমা একসাথে বসে তোর আশাতেই অপেক্ষা করছিলাম। তুই হয়তো ভুলে গেছিস আজ তোর জন্মদিন। আমি, তোর বাবা, তোর বউ বউ সন্ধ্যা থেকে তোর জন্মদিনের সব আয়োজন করছি। মেয়েটা একটা মুহূর্তের জন্য আমাদের কাছ থেকে সরে যায় না, আর তুই কি না এমন লক্ষ্মী মেয়ের নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস? কিন্তু একদম চুপ, আর একটা কথা বলবি না। বৌমার কাছে এক্ষুনি ক্ষমা চা। রাস্তায় কাকে না কাকে দেখে এসে এখন বৌমার উপর রাগ দেখাস, আর যেন একটা কথাও না শুনি। এই বলে মা বাবাকে নিয়ে চলে গেল। অনামিকা একপাশে দাঁড়িয়ে কান্না করছে। মা যদি সত্যি বলে থাকে তাহলে আমি ওখানে কাকে দেখলাম? মা তো মিথ্যে বলবে না, তাহলে কি আমি ভুল দেখছি? সারাদিনের কাজের চাপে হয়তো ভুল দেখেছি। অনামিকার কাছে বললাম, অনামিকা সরি, হয়তো সারাদিনের ক্লান্তিতে অন্য কারোর সাথে তোমাকে গুলিয়ে ফেলছিলাম, আমাকে ক্ষমা করে দাও। অনামিকা কোনো কথা না বলে খাটের উপর শুয়ে পড়লো। আসলে ভুল লিখেছিলাম, আজ আমার জন্মদিন ছিল, নাহলে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতাম। দূর, কিছুই হলো না। আর অনামিকার সাথে খারাপ আচরণ করছি। মেয়েটা আমার জন্য কত কিছু প্ল্যান করলো, আর আমি কি না ছি। অনামিকা অন্যদিকে ফিরে শুয়ে আছে। আমি অনামিকার পিছনে শুয়ে অনামিকাকে জড়িয়ে ধরে বললাম, কি গো, আমাকে কি খাবার দিবে? খিদে পেয়েছে খুব। অনামিকা আমার হাত উঠে খাবার এনে আমার সামনে দিল, কিন্তু কোনো কথাই বললো না। বুঝতে পারছি মেয়েটা রাগ করে আছে আমার উপর। অনামিকা দাঁড়িয়ে আছে। আমি ওর হাতটা ধরে আমার পাশে বসে বললাম, সরি বলছি তো, আমার ভুল হয়ে গেছে। আসলে সারাদিনের কাজের এত চাপ, মাথা ঠিক ছিল না। আমি জানি আমার অপেক্ষায় তুমি খাবার খাওনি, আসো একসাথে খাই। আপনার খাবার আপনি খান, আমার পেট ভরে গেছে। বেশি কথা না বলে হা করো, আজ আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দেবো। এই কথা বলে অনামিকাকে নিজের হাতে খাবার খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপর দুজন কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম। অনামিকার মন আগে থেকে কিছুটা ভালো হলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে অফিসে চলে গেলাম। আগের দিনের থেকে আজ কিছুটা সময় আগে অফিস থেকে বের হয়েছি। রিক্সা করে আসছি বাসার দিকে। ঋষিত বলে সামনে দিয়ে আসতে গেটের দিকে তাকিয়ে আজকেও চমকে উঠলাম। অনামিকা, তাহলে কাল আমি ভুল দেখিনি, অনামিকা এখানে দাঁড়িয়েছে। আজ অনামিকাকে হাতে নাতে ধরবো। আমি তাড়াতাড়ি করে রিক্সা থেকে নিয়ে অনামিকার কাছে চলে গেলাম। বা অনামিকা, তুমি খুব ভালো অভিনয় করতে পারো। অনামিকা আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলে, কে ভাই আপনি আমাকে অনামিকা রাখছেন? আমি রিয়া, অনামিকা না। আবার নতুন নাটক শুরু করলে? দূর মিয়া, কী যে বলেন এসব, আপনার কি মাথায় কোনো সমস্যা আছে? দেখেন অহেতুক কথা বাড়াবেন না, কাজ করাবেন নাকি সেটা বলেন, আর না হলে ফোটেন এখান থেকে। কথা শুনে অনামিকার গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিলাম। এবার মেয়েটার আগে গজগজ করতে করতে বললো, এই মিয়া, কী সমস্যা আপনার? চিনি না জানি না, হুট করে এসে আমার গায়ে হাত তুলছেন। আজ আমি তোর আসল মুখোশ উন্মোচন করব, চল আমার সাথে। এই কথা বলে অনামিকার হাত ধরে টেনে রাস্তায় নিয়ে এলাম। আপনার কি মাথায় কোনো সমস্যা আছে? আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তুই আমার সাথে চল, গেলেই বুঝবি। তোর না টাকার দরকার, তোকে আমি টাকাই দিব। কত টাকা লাগবে তোর?
আমি এখানে কাজ করি, কারো বাসায় গিয়ে কাজ করি না। ছি অনামিকা, দূর মিয়া, বারবার অনামিকা অনামিকা করছেন। বলছি না আমি রিয়া। তুই যদি রিয়া হোস তাহলে আমার সাথে যেতে ভয় কিসের? আজ আমি তোকে হাতে নাতে ধরছি, আজ আমি তোর মুখোশ উন্মোচন করব। খুব ভালো মানুষ সাজা আজ বের করব। দেখেন আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝতেছি না, আমার সাথে গেলেই বুঝতে পারবো। ওকে চলেন। এবার আমি অনামিকাকে রিক্সার সাথে তুলে বসার উদ্দেশ্যে রওনা দিলাম। অনামিকা রিক্সার মধ্যে বলল, আপনি আজকে আমার ইনকামের বারোটা বাজিয়ে দিলেন। অনামিকার কথা শুনে রাগে আমার শরীর আগুন ধরে যাচ্ছে, তবু আমি নিজেকে কন্ট্রোল করে রাখছি। কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। দরজায় কলিং বেলে চাপ দিতে আম্মু এসে দরজা খুলে দিল। দরজা খুলে আমার সাথে অনামিকাকে দেখে মা রীতিমতো চমকে উঠল। কিরে বৌমা, বাইরে গেলি কখন? দেখো, তুমি বলছিলে না তোমার বৌমা নাকি লক্ষ্মী, আজ আমি তোমাদের সামনে ওর আসল মুখোশ উন্মোচন করলাম। সবার সামনে ভালো সেজে তোমাদের আড়ালে ব্যবসা করে। আমি কালকেই তোমাদেরকে বলেছিলাম, কিন্তু আমার কথা তোমরা বিশ্বাস করলে না। অনামিকা বলল, হাত ছাড়ুন, এত কষ্ট শক্ত হাতে তো আমার কাস্টমাররাও কখনো আমাকে হাত ধরেনি। দেখেছো মা, এই মেয়ে কতটা নোংরা, আর তুমি বলো লক্ষ্মী মেয়ে। আজ প্রমাণ পেলে? কাল তো বিশ্বাস করনি আমার কথা, তাই আজ হাতে নাতে প্রমাণ দেওয়ার জন্য নিয়ে এসেছি। আমার তো এটা বিশ্বাস হচ্ছে না, এখন বিশ্বাস হচ্ছে না, চোখের সামনে দাঁড়িয়ে আছে, আর কি লাগবে? আর এর মুখের ভাষা দেখেছো, আমার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলছে? ওয়েট, এখানে তো আমার সন্দেহ হচ্ছে বৌমা আর আমি একটু আগে খাবার খেয়ে ওকে নিজের রুমে যেতে দেখেছি, তারপর থেকে আমি এখানেই বসেছি। আর বাসা থেকে বের হওয়ার জন্য তো আলাদা কোনো রাস্তা নেই। বৌমা বাইরে গেলে অবশ্যই আমি দেখতাম। তারা বৌমাকে ডাক দে, বৌমা কোথায় তুমি, একটু বাইরে এসে তো। ভেতর থেকে কোনো শব্দ হলো না। আমি যখনই কিছু বলতে যাব তখনই আমার রুমের দরজা খুলে অনামিকা বের হয়ে গেল। অনামিকা বের হতে দেখে আমি চমকে গেলাম। এটা কিভাবে সম্ভব? অনামিকা যদি আমার পাশে দাঁড়িয়ে থাকে তাহলে এটা কে? আর ওটা যদি অনামিকা হয় তাহলে এটা কে? আমার পাশে থাকা মেয়েটা অনামিকাকে দেখে সেও অবাক হয়ে তাকিয়েছে। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। অনামিকা তো আমার বাসাতে আসে, তাহলে মেয়েটাকে? অনামিকা আর রিয়াকে দেখে রীতিমতো সবাই স্তব্ধ হয়ে যায়। দুটো মানুষ হুবহু এক কিভাবে হতে পারে? এরা তো যমজ বোন না? আমার জানা মতো অনামিকার কোনো যমজ বোন নেই, তাহলে এই রিয়াকে? রিয়া আর অনামিকা দুজন দুজনের দিকে দেখে অবাক হয়ে তাকিয়েছে। রিয়া বলল, কাহিনী তাহলে এখানেই? এই মেয়েটার সাথে তো আমার চেহারা হুবহু মিলের, কিন্তু এই মেয়েটা কে? ও আমার স্ত্রী অনামিকা। আসলে আমারই মিস্টেক হয়েছে, আমি তোমাকে আমার স্ত্রী ভেবে এত কিছু বলেছিলাম। হুম, এখন বুঝতে পারছি। আর কতক্ষণ ভাবলাম আপনার মতলব অন্য কিছু। যাই হোক, এখন আর আমার কোনো কাজ নেই, আমি তাহলে এবার আসি। মেয়েটা এই কথা বলে চলে যাবে, তখনই অনামিকা রিয়াকে দাঁড়াতে বলে, কি করবেন তাড়াতাড়ি বলেন, আমার তো আবার কাস্টমার ধরতে হবে। তোমার সাথে আমার চেহারা এত মিল থাকার তো কথা নয়। আমি বাবার মুখে কয়েকবার শুনেছি আমার একটা যমজ বোন ছিল, সে নাকি হাসপাতাল থেকে হারিয়ে গেছে। আমাকে একটু সময় দেবে প্লিজ? আমি মা বাবা মাকে ফোন দিয়ে এখানে নিয়ে আসি, তুমি ভেতরে এসে বসো। রিয়া ভিতরে এসে বসলো। অনামিকা তার বাবার কাছে ফোন দিতে এখানে আসতে বলে। কিছুক্ষণ পরেই তারা চলে আসে। এবার রিয়াকে দেখে অবাক হলো। অনামিকা তার বাবাকে বলল, বাবা, রিয়া কি আমার সেই যমজ বোন? বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল, রিয়া, তুমি কি আয়ান মাহমুদকে চেনো?
ওই লোকটার নাম মুখে নিতেও আমার ঘৃণা লাগে। ওই লোককে আমি বাবা বলে ডাকতাম। বুঝ হওয়ার পর থেকে আমি তাকে বাবা বলতাম। আমি জানি না আমার বাবা মাকে, ওনার কাছে আমার বেড়ে ওঠা। আমি যখন আমার মায়ের কথা জিজ্ঞাসা করতাম উনি আমাকে বলতেন আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় মারা গেছে। উনি আমার বাবা সেটা হয়তো জানতাম। আমার ভুল ভেঙে গেল যখন আমার বয়স চোদ্দো বছর। উনি আমাকে বিক্রি করে দেন একজন দালালের কাছে, সে নারী করে। আমি অনেকবার ওনার পায়ে পড়েছিলাম, কিন্তু ওনার আমার জন্য কোনো মায়া হয়নি। আমি তখনও বাবাকে ভুল বুঝেছি, ভেবেছি হয়তো ওনার টাকার প্রয়োজন, সেই জন্য আমাকে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছে। আমি অনেক কান্না করছিলাম, কেউ আমার কান্না সেদিন শুনতে পায়নি। তখনও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। বাবার উপর বিশ্বাস ছিল, কোনো বাবা তার মেয়েকে এভাবে রেখে যেতে পারে না। বাবা আমাকে এভাবে ঠিক নিয়ে যাবে। কিছুক্ষণ পর বাবা আমার রুমে এলো। বিশ্বাস করুন, আমার মনে হচ্ছিল বাবা আমাকে নিয়ে যাবে। আমি দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কান্না করছিলাম আর বলছিলাম, বাবা আমি জানতাম তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে। কিন্তু বাবা নামক পাষাণ মানুষটা আমাকে ভুল প্রমাণ করে দিয়ে বলল, আমি তোর বাবা না, আমি তোকে তোর বাবা মার থেকে কিনে নিয়েছি, তোর আসল বাবা আমি না। আর আমি তোকে এখানে নিয়ে যেতে আসিনি, তোকে এতদিন খাইয়ে বড় করেছি আমি, আর তোকে ভোগ করার জন্য কেউ, এটা আমি মেনে নিতে পারছি না। তাই তো প্রথম কাস্টমার আমি, আমি প্রথম তোর দেহ ভোগ করব। আমার মুখ দিয়ে আর একটা কথাও বের হলো না। আমার চোখ দিয়ে টপটপ করে পানি পড়ছিল। আমি ভাবতেও পারিনি একটা মানুষ কতটা খারাপ হতে পারে। আমি আর ওনাকে কোনো কিছুতে বাধা দেওয়ার শক্তি পেলাম না। যেই মানুষটা ছোটোবেলা থেকেই বাবা ডেকে এসেছি, সেই মানুষটাই আমার দেহ ভোগ করলো। আমি তাকাতে পারছিলাম না, চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। উনি আমাকে ভোগ করে আমার গায়ের উপর টাকা ছুঁড়ে চলে গেলেন। আমি শুধু তখন কান্না করছিলাম। মানুষটা কতটা খারাপ হতে পারে আমি শুধু এটাই ভাবছিলাম। তারপর থেকে আমি সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করি। কিন্তু আপনি ওনার কথা বলছেন কেন? এতক্ষণে রিয়ার কথা শুনে সবার চোখে পানি চলে আসলো। আমার শ্বশুর শাশুড়ি দুজনের চোখে পানি। আমার শ্বশুর রিয়ার কাছে গিয়ে বলল, রিয়া তুই আমাকে ক্ষমা করে দিস। আসলে ওই লোকের কাছে আমি তোকে সেদিন হাসপাতাল থেকে বিক্রি করে দিয়েছিলাম। আমি জানতাম না সে এতটা খারাপ। যেদিন তোর আর অনামিকার জন্ম হয় সেদিন আমার কাছে হসপিটালের বিল মেটানো দেওয়ার মতো টাকা ছিল না। টাকার জন্য অনেকের কাছে গিয়েছি, কেউ আমাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। তারপর আমি বসে বসে চিন্তা করছিলাম এখন এত টাকা কোথায় পাবো। তখনই আয়ান সাহেব আমার কাছে আসেন। আমাকে চিন্তিত দেখে উনি আমাকে প্রশ্ন করেন, কি হয়েছে আমার? তারপর আমি আমার সব ঘটনা খুলে বললাম। উনি আমাকে বললেন, আমার একটা মেয়েকে বিক্রি করে দিতে হবে তার কাছে, তার কোনো ছেলে মেয়ে নেই। আমি ভেবেছিলাম আমার তো অভাবের সংসার, দুইটা মেয়েকে বড় করতে গিয়ে আমি হিমশিম খাবো। তখন আমার একটা ভালো চাকরিও ছিল না। তারপর সব কিছু চিন্তা করে কাউকে না জানিয়ে ওই লোকের হাতে তোকে আমি তুলে দিয়েছিলাম। আর সবাইকে জানিয়ে দিই হাসপাতাল থেকে আমার একটা মেয়ে চুরি হয়ে গেছে। আমি প্রায় সময় খোঁজ নিতাম, কিন্তু কয়েক বছর পর থেকে ওনার সেই নাম্বার অফ। তারপর থেকে আর কখনো যোগাযোগ করতে পারিনি। আজ এত বছর পরে আজ তোকে দেখলাম, আমাকে তুই ক্ষমা করে দিস। আমার জন্য আজ তোর এই অবস্থা।
সবাই এতক্ষণ নীরব দর্শক হয়ে কথাগুলো শুনেই যাচ্ছিল। আমার শাশুড়ি তখন রিয়ার কাছে গিয়ে রিয়ার মাথায় হাত রাখবে, তখনই রিয়া মায়ের হাত ধরে বলল, প্লিজ আমাকে স্পর্শ করবেন না, আমি তোর মা, জন্ম দিলে মা হওয়া যায় না। যখন দেখতাম আমার বয়সী বাচ্চারা মায়ের হাতে খাবার খাচ্ছে, তখন মায়ের অভাব খুব বুঝতাম। ভাবতাম আজ যদি আমার মা বেঁচে থাকতো আমাকে এভাবে খাইয়ে দিত। আমার জীবনটা এমন হলো কেন? প্রতিনিয়ত মানুষ আমাকে ছিঁড়ে ছিঁড়ে ভোগ করেছে। আমি কি একটা সুন্দর জীবন ডিজার্ভ করিনি? আমি তো আজ অনামিকার মতো একটা সুন্দর জীবন পেতাম, কেন এখন আমাকে আমার ব্যবসা করতে হচ্ছে? এগুলোর জন্য দায়ী কে? আমি? এখন মা দাবি করতে আসছেন। রিয়ার কঠিন কথাগুলো শুনে বাবা মার চোখ দিয়ে পানি পড়ছে। রিয়ার কথাগুলো ফেলে দেওয়ার মতো না। সেদিন যদি রিয়াকে এমন একটা মানুষের হাতে তুলে না দিত, তাহলে রিয়াকে আজ এই জায়গায় এসে দাঁড়াতে হতো না। বাবা এবার রিয়াকে বলল, মারে, তোর মায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। তোর মা কিছুই জানে না। জানি ক্ষমা চাইলে খুব কম হবে, তবুও বলবো তুই আমাকে ক্ষমা করে দে, আর তুই এই পথ থেকে ফিরে আয়। আমরা আর তোকে হারাতে চাইবো না, আমাকে তুই ক্ষমা করে দে। অনামিকা রিয়াকে বলল, বোন, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু কোনো বাবা মাই সন্তানের খারাপ চায় না। বাবা মা না না জেনে তোকে একটা মানুষের হাতে তুলে দিয়েছিল, তুই বাবাকে ক্ষমা করে দে, এই নোংরা পথ থেকে ফিরে আয়। ফিরে এসে কী হবে? সবাই এখন আমাকে একটা নামে চেনে, আমি একটা ব্যবসা করে খাই, আমার এই কলঙ্ক কি দূর হবে? হবে না। বাবা বলল, আমি তোকে নিয়ে এই শহর ছেড়ে চলে যাব, যেখানে কোনো মানুষ আমাদের চেনে না, আমরা সেখানে যাব। আমাদের নতুন ঠিকানা হবে, কেউ আর তোকে খারাপ চোখে দেখবে না। তোর একটা সুন্দর জীবন হবে, সুন্দর সংসার হবে। এতক্ষণ সবার কথা আমি শুনছি। এবার আমি রিয়াকে বললাম, রিয়া, আমি বাইরের মানুষ, তবু একটা কথা বলি, বাবা মা ভুল করেছে, আর ভুলটা উনি বিপদে পড়ে করেছেন। তোমার উচিত বাবা মাকে ক্ষমা করে দাও, আর আমিও কথা দিচ্ছি তোমার নতুন জীবন সুন্দর করার দায়িত্ব আমার। আমাকে তোমার ভাই মনে করতে পারো, বাবাকে তুমি ক্ষমা করে দাও। এই শহর থেকে আমরা সবাই চলে যাব, আমিও আমার পরিবার নিয়ে এই শহর ছেড়ে চলে যাব। আমরা সবাই এক হয়ে থাকবো। আমরা কেউ চাই না তুমি আর এসব কাজে নিজেকে জড়াও, তোমার সুন্দর একটা ভবিষ্যৎ পড়ে আছে। বাবা বলল, মারে, আমাকে কি একটা সুযোগ দিবি না? রিয়া তার বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে শুরু করে দেয়। মাও তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। রিয়া তার মাকে জড়িয়ে ধরে, অনামিকাকে জড়িয়ে ধরে। এই ঘটনার কয়েকদিন পরে আমরা সবাই এই শহর ছেড়ে চলে গিয়ে নতুন শহরে গিয়ে আমরা আবার সবাই নতুন করে সব শুরু করলাম। হাসি খুশিতে ভরপুর হয়ে ওঠে আমাদের নতুন ঠিকানা। আয়নার বিপরীত। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.